শিষ্টাচার বা শুদ্ধাচার সম্পর্কে হাদিস শরীফে যা বর্ণিত আছে। ১. শুদ্ধাচারী সৎকর্মশীল দীর্ঘায়ী মানুষই উত্তম। তিরমিজি। ২. তোমরা ধন সম্পত্তি দিয়ে সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, মানুষকে সন্তুষ্ট করো হাসি মুখে সুন্দর আচরণ উপহার দিয়ে। আল হাকিম। ৩. সবচেয়ে নিকৃষ্ট সেই যার দুর্ব্যবহারের জন্য তাকে সবাই এড়িয়ে চলে। বোখারি। ৪. দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে আনে। আহমেদ। ৫. যারা স্ত্রীকে প্রহার করে তারা শুদ্ধাচারী নয়। বোখারি ও মেসকাত। ৬. মহাবিচার দিবসে একজন বিশ্বাসীর সবচেয়ে মূল্যবান নেকি হবে তার শুদ্ধাচার। তিরমিজি। ৭. তোমাদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে শুদ্ধাচারীরা, আর সবচেয়ে অপ্রিয় হচ্ছে বদমেজাজিরা। তিরমিজি। ৮. শুদ্ধাচারী ও চরিত্রবানরাই মহাবিচার দিবসে আমার প্রিয়জন হিসেবে কাছাকাছি থাকবে, আর অহংকারী, বাচাল, দুর্ব্যবহারকারী, বদমেজাজিরা আমার কাছ থেকে অনেক অনেক দূরে থাকবে। তিরমিজি। ৯. একজন বিশ্বাসী শুদ্ধাচারের মাধ্যমেই সারাদিন রোজা পালনকারী ও সারারাত ইবাদতকারীর সমান মর্যাদা অর্জন করতে পারে। আবু দাউদ। ১০. তুমি যদি জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে চাও এবং জান্নাতে প্রবেশ করতে চাও, তাহলে অন্যের সাথে সেই আচরণ করবে যা তুমি নিজের জন্য প্রত্যাশা করো, আর আল্লাহ ও আখেরাতে বিশ্বাস সহ মৃত্যু কামনা করবে। মুসলিম। ১১. সাধারণ মানুষের সাথে মিলেমিশে বসবাসকারী কোমল হৃদয়, শুদ্ধাচারী ও সমমর্মী মানুষের জন্য জাহান্নামের আগুন হারাম করা হয়েছে। তিরমিজি। ১২. যে সচ্চরিত্র ও শুদ্ধাচারী, জান্নাতের শীর্ষস্থানে হবে তার নিবাস। আবু দাউদ। ১৩. দুটো কাজের কথা বলছি যা মানুষের জন্য পালন করা অত্যন্ত কঠিন নয়, কিন্তু নেকি অনেক বেশি। এর একটি হলো শুদ্ধাচার, আর একটি হলো অধিক মৌনতা। মেশকাত। ১৪. শুদ্ধাচার, সুবিবেচনা, পরিমিতি ও মধ্যপন্থা অবলম্বন হলো নবুয়তের ৪০ ভাগের এক ভাগ। তিরমিজি। ১৫. শুদ্ধাচার শিক্ষাদান সন্তানের জন্য পিতার শ্রেষ্ঠ উপহার। তিরমিজি।